আসসালামু আলাইকুম, চলে আসলাম তাকিক ফার্নিচারে নিউ একটি ভিডিও নিয়ে। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে আর পুরো ভিডিওটি দেখবেন। অনেকেই আমাকে বলেন যে আসলে নাম ঠিকানা কোথায় কিভাবে আসবে। আসলে আপনারা ভিডিও না দেখে আমাকে কমেন্ট করেন, এটা ঠিক না। আপনারা ভিডিও দেখবেন, আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো মূল ভিডিওতে চলে যাই। এখন যে শোকেসটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, চারপাল্লা সিস্টেমের খুবই সুন্দর একটি শোকেস বা ক্যাবিনেট, যেটাই বলেন না কেন। এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা। অনলি 17,000 টাকায় এই ক্যাবিনেটটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার বিক্রি করা হয়। আরেকটি সুন্দর ক্যাবিনেট দেখছেন, এটা চারপাল্লা সিস্টেমের আকাশি কাঠের তৈরি। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এখানে। পাল্লাতে খুবই সুন্দর ডিজাইন করা আকাশি কাঠের তৈরি এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। অল কমপ্লিট, মাত্র 17,000 টাকায় এই ক্যাবিনেটগুলি আপনারা কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টিকোরের সার কাঠের তৈরি। যাদের একটু ছোট ক্যাবিনেট দরকার তারা এটা নিতে পারবেন। এটা তিন পাল্লা সিস্টেম, নিচে ড্রয়ার রয়েছে, পাল্লা রয়েছে, সম্পূর্ণ সার কাঠ, অল কমপ্লিট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই ক্যাবিনেট আপনারা কিনতে পারবেন। আর একটি চমৎকার ডিজাইনের ক্যাবিনেট দেখছেন, যার নিচে দুই পাশে দুইটি পাল্লা, মাঝে ড্রয়ার। এটা কিন্তু টু পার্টের ক্যাবিনেট। এটাও আকাশি কাঠের তৈরি, অল কমপ্লিট করাই রয়েছে, গ্লাস ট্লাস লাগানো আছে। এটা একটু ডিফারেন্ট ডিজাইন, দেখতেই পাচ্ছেন যে ঘর বাড়ি স্টাইলের এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। অনলি 17,000 টাকায় এই ক্যাবিনেট আপনারা কিনতে পারবেন। এছাড়া এই যে কর্নার পান পাতা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রেন্টি করেই কাঠের। এগুলো পার পিস দাম পড়বে মাত্র 2000 টাকা করে। অনলি 2000 টাকায় এই কর্নার টেবিল বা পান পাতাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, পেছনে সামনে সেম ডিজাইন হবে। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র 14,000 টাকা। অনলি 14,000 টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় ফুল বক্স খাট পেয়ে যাচ্ছেন।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের বিভিন্ন কাঠের ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন, যেগুলো ৭,৫০০ টাকা থেকে শুরু করে মোটামুটি ১০,০০০ টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল রয়েছে। আমরা এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করে থাকি। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন তারা আমাদের এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। আমাদের এখানে আসার জন্য প্রথমে আপনাকে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে অটো বা সিএনজিতে বানদিঘি বাজারে আসলেই আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আর আমাদের কাছে হিউজ খাটের কালেকশন রয়েছে। জায়গা কমের কারণে আপনাদেরকে সব কিছু সুন্দরভাবে দেখাতে পারছি না। যারা ফার্নিচারের ব্যবসা করেন আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার একদম পাইকারি দামে কিনতে পারবেন। এখন যে সোফা সেটটি দেখছেন এটি রেন্টিকোরের সম্পূর্ণ সার কাঠের তৈরি। এই সোফা সেটটির দাম পড়বে মাত্র ১৪,০০০ টাকা, অনলি ১৪,০০০ টাকা। এগুলো হচ্ছে মেহগনি কাঠের সোফা। 221, 311-এর এই সেটগুলির দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা। এবং এই পাশে সেটিং করাই রয়েছে, এটাও 221, এগুলোর দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা। এই যে আকাশি কাঠের সোফা দেখছেন, এগুলোর দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা সেট। আর যারা কমের ভিতরে ভালো মানের ওয়ার্ড্রোব চাচ্ছিলেন তারা এগুলি নিতে পারেন। আকাশি কাঠের তৈরি, খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে। এই যে ডয়ারে দেখেন খোদাই করে নকশা করা, এই পাশে পাল্লাই খোদাই করে নকশা করা। এই ওয়ার্ড্রোবটির দাম পড়বে মাত্র ৮,৫০০ টাকা, অনলি ৮,৫০০ টাকা। এছাড়া এখানে আরেকটি ওয়ার্ড্রোব দেখছেন, যেটা রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, খুবই গর্জিয়াস। দেখেন এই সাইডে কিন্তু জয়েন নেই, জয়েন ছাড়া এক কাঠ, খুবই ভালো মানের একটি ওয়ার্ড্রোব। যাদের একটু ভালো মানের ওয়ার্ড্রোব দরকার তারা এটা নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র ১৭,০০০ টাকা, অনলি ১৭,০০০ টাকা। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণে খাটের কালেকশন রয়েছে। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান বা ফার্নিচারের বিজনেস করেন তারা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে সকল ধরনের ফার্নিচার কিন্তু কিনতে পারবেন। ফার্নিচার কিনতে বা কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। সকল ধরনের ফার্নিচার আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে আরেকটি সুন্দর কাঠের ঘষাঘষি চলছে, এর বার্নিশ করা হচ্ছে। এছাড়া এইদিকে আরো অনেক সোফার কালেকশন রয়েছে। যে কোনো ধরনের মাল পাইকারি কিনতে হলে অবশ্যই আপনারা বগুড়ায় আসতে পারেন। বাংলাদেশের ভিতরে সবচাইতে কম দামে আমাদের কাছে ফার্নিচার পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে thank you so much. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।